চাষা একটু দাঁড়ান তো বাবা একটু দাঁড়ান একটু দাঁড়ান চক্র তালাক দিয়ে টাকা খায় মানে ও ছেলে তালাক দিলে কাবিনের টাকা কে দিবে ও মেয়ে পক্ষ তালাক নেয়াল টাকা লোবে বা ভালো ব্যবসা দেখা গেছে ব্যবসার আইডিয়ার জন্য পৃথিবীবাসী বাঙালি কাছে আসা উচিত বাপরে বাপ কি মাথা যে সমস্ত মেয়ের বাবারা মোট অঙ্কের মোহর ধার্য করেন এই ধান্দায় এরা নিকৃষ্ট বাবা এই নিকৃষ্ট বাবাদের কপালে কখনো দুঃখ ছাড়া সুখ আসবে না অনেক বাবা আছেন মোহর ধরেন দশ লাখ বিশ লাখ কেন যাতে না ছুটে এই ভাই টাকা বেশি ধরলে কি বিয়ে বেশি টিকবে ময়মনবী যারা আছেন খবর নেন অল্প স্বল্প মহরের টাকা ছিল কিন্তু বিয়ে মার্শাল এখনো টিকে আছে আর যুবক দশ লাখ বিশ লাখ মহরের টাকা ফুটুস ঠিক না ঠিক বাবাজির মহর টাকা কত ধরা হয়েছিল বাবাজি আপনার মহর কত ধৈর্য ছিল দুই লাখ কত আগে বিয়ে করছেন আপনি হ্যাঁ অন্য বিষয় আপনি কি বড় লোকের ছেলে নাকি সাধারণ মানুষ আচ্ছা সত্য সত্য বলেন দুই লাখ কি দিছিলেন চাচিরা দিছিলেন আপনি সবর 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 দিছিলেন সম্পদ দিছেন দুই লাখ হবে সেটা আলহামদুলিল্লাহ তাহলে তো দিছেন আপনারা এতক্ষণ ঠিক ঠিক বলে তো লাভ হলো না মুরব্বী তো ঠিকই দিছেন মাসাল্লাহ দুই লাখের সম্পদ দিয়ে দিছেন চাচিরি ওইটা আবার ফেরত ফেরত নেন নাই তো নেওয়ার কোনো দান্দা টান্দা নাই তো আলহামদুলিল্লাহ হ্যাঁ কত আনুমানিক ষাট বছরের দুই হাজার তো এখন বিশ লাখ টাকার সমাল মরে ওই টাকা কি সে আমলে শোধ করছেন না এখনকার আমলে এসে শোধ করছেন হ্যাঁ বিয়া ফালাইছেন তখনই তাহলে আস্তে আস্তে দিছেন আলহামদুলিল্লাহ এটা একটা দৃষ্টান্ত উজ্জ্বল মার্শাল তো দুই টাকার বিয়ে তো আছে তো চাচি আছে তো চাচি বেঁচে আছে মারা গেছেন আলহামদুলিল্লাহ বিয়ে টিকছে আল্লাহ চাচিকে দুনিয়া থেকে নিয়ে গেছেন আল্লাহ থেকে জান্নাত ফেরত দশ করুন মেয়ের বাবারা যারা মনে করেন বড় অঙ্কের মহৎ ধার্য করলে বিয়ে টিকবে

এই বিয়ে বাণিজ্য তালাকের বাণিজ্য করবেন না আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক নসিব করুন ভাইরা আমার রাত হয়েছে আমরা আর কথা বাড়াতে চাই না যে বাকি প্রশ্নগুলো আছে সেগুলো প্রশ্ন উত্তর ইনশাআল্লাহ আমরা অন্য কোনো মসজিষে দেওয়ার চেষ্টা করব আজকের এই ঢুলিপাড়া ঐক্য পরিষদের যে মাহফিলগুলো মাহফিলে যে আলোচনাগুলো আমরা শুনলাম আল্লাহ তালা আমাদের সবাইকে সে আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন বলুন আমিন